হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আজকে হচ্ছে নতুন বছরের জানুয়ারির 2 তারিখ, I mean নতুন বছরের দ্বিতীয় দিন আজকে। তো এখন প্রাইভেট পড়ার জন্য বাইরে ওয়েট করতেছি, যে ঠান্ডা পড়তেছে, আমি একদম কালো কালারের কোট পরে বের হয়েছি আজকে। তো প্রাইভেট শেষ করে বাসায় এসে দেখি আমার আম্মু আজকে চিংড়ি মাছের মালাইকারি রান্না করছে। তারফি আপু আসছে, এই জন্য বাসায় তো আজকে একদম উড়াধুরা খাওয়া দাওয়া হবে। এদিকে আম্মু রান্না করছে চিংড়ি মাছের মালাইকারি, দেখে তো আমার একদম লোভ সামলাতে পারতেছে না আমি একভাবে। আর এদিকে রান্না করছে এটা হচ্ছে I think বাঁধাকপি ভাজি, হ্যাঁ বাঁধাকপি ভাজি। এখানে রান্না করছে আরেকটা মাছ। মানে বললাম না আজকে উড়াধুরা খাওয়া দাওয়া হবে একদম। আমার তো মানে ক্ষুধা লাগছিলো, তো আমি একদম ভাত নিয়ে বসে পড়ছি। এখন খাবো আমি চিংড়ি মাছের মালাইকারি দিয়ে ভাত। এটা খেতে কিন্তু অনেক টেস্টি হয়েছে। আমার আম্মুর রান্না কিন্তু আমার খুব পছন্দ, মানে আর যাই হোক আমার আম্মুর রান্না আমার খুবই ভালো লাগে, আর অন্য কোথাকার রান্না তেমন ভালো লাগে না। তো এটা খাওয়ার পর এখন আমি খাচ্ছি জুস, যেটা তারফি আপু আমার জন্য নিয়ে আসছিল। এটা অনেক মজা ছিল, তারফি আপুর অনেক ফেভারিট এটা। সো এখন আমি লিস্ট করতেছি তারফি আপুর যেগুলো যেগুলো লাগবে, যেগুলো কিনতে হবে সব কিছু আমি এখন তুলতেছি। এখন এগুলো আম্মু কিনে নিয়ে আসবে। তো খাওয়া দাওয়া শেষ করার পর এখন চলে আসলাম আমি একদম হুডি পরে ব্ল্যাক কালারের ড্রেস নিয়ে। এখন যাবো দুই বোন একটু ঘুরতে। সেখানে ব্ল্যাক কালারের ড্রেসটা আমি একদম ম্যাজিক করে পরে এ দেখো রেডি হয়ে একদম বের হয়ে পড়ছি আমি আর তারফি খালা। তোমাদের তারফি খালা, এ দেখো তোমাদের তারফি খালাকে তোমরা খুব মিস করো, এই জন্য তোমাদেরকে দেখাচ্ছি একটু ভালো করে। আসে তো এখানে ক্যামেরা দেখে পোজ দিচ্ছে। আর দেখো সে কি একটা ভাব নিয়ে ব্যাগ নিয়ে হেঁটে যাচ্ছে, একদম একদম ক্যাজুয়াল ওয়াক। এই তো এখানে আসার পর এত বড় বাতাস হচ্ছিলো, দেখো দুই বোন একদম উড়ে যাচ্ছিলাম বাতাসের ঠেলায়। আর ও দেখো একদম কুঁচকে গেছে ঠান্ডার ঠেলায়। আর দেখো আমার চোখ দিয়ে একদম পানি পড়ে গেছে, চোখ দুটো একদম টপ টপ করে পানি পড়তেছিল এত পরিমাণে ঠান্ডার। এখানে একদম দাঁড়ানো যাচ্ছে না, কেন জানি না আজকে এত পরিমাণে শীত। দেখো বাতাসে আমার উন্না উড়ে যাচ্ছে একদম। তো কিছু ছবি টবি তুললাম আর একটা ট্রেন্ড করতে গেছিলাম, বাট সামনে গরুটা চলে আসছে বলে এটা একদম ফেল হয়ে গেছে একদম। বাট আজকে ছবিগুলো কেন জানি ভালো আসতেছিল না। তো এখানে এসে এখন একটু খাওয়া দাওয়া করবো। এখানে আমি চানাচুর দিয়ে বুদিয়া মাখাই খাচ্ছি, এটা তো আমার অনেক বেশি ফেভারিট, তোমরা জানো আমি বাইরে আসলে এটা খাই। আর তারফি খালা এখানে মুড়ি মাখানো খাচ্ছে, একদম সে ভিডিও করতেছে বলে এখন সে স্টাইল করে খাচ্ছে। আর এখন বসে পড়ছি ফুচকা খেতে। সে তো এখন দেখো ফুচকা থেকে এমনভাবে তাকায় আছে ওটাকে একদম খপ করে খেয়ে নেবে। আর দেখো ও একদম গাল হা করে খেয়ে নিল একটা ফুচকা। বাই the way ও ফুচকা লাভার। এখানে এখন চলে আসলাম চপের দোকানে, এখান থেকে কিছু চপ আম্মুর জন্য কিনে নিলাম, কিছু নিলাম আমি। এখন আমি খাবো চপ। চপ খেতে খেতে একটু হাঁটাহাঁটি করবো। আর হাঁটতে হাঁটতে দেখি চলে আসছে একটা ডগি, ডগি ডগি do, জানি না কেন আমার কাছে আসছে, মানে পিছিয়ে পিছিয়ে কেন জানি হাঁটতেছিল। তো এখন যাচ্ছি একটু চা খেতে, যেহেতু প্রচণ্ড শীত লাগতেছে, এত পরিমাণে শীত যে কি বলবো লাগতেছে বলো। তা আপু একদম ক্যাপ পরে পড়ছে, <laughs> মানে আমি ওকে বলছি পোজ দিতে, এখানে চোখ টেরা করতেছিল, এরকম মজা তো করতেই থাকি। এ দেখো এখানে হাঁস, এখানে আমরা চায় ওরা দিয়ে ওয়েট করতেছি আর দুই বোন পা নিয়ে যুদ্ধ করতেছি। এখানে আমি ওর ফেসটা নিয়েছি কারণ ওর পায়ে ভিডিও করে মনে হচ্ছিল অন্য কেউ, এই জন্য তোমরা হয়তো ভুল বুঝতে পারো, এই জন্য আমি ভিডিওটা করছি। এখানে আমি ভিডিও করতেছিলাম, আমার হাত দিয়ে ডিস্টার্ব করতেছিল। যাই হোক এই দুষ্টামির মধ্যে দিয়ে চাও চলে আসলো। এই ঠান্ডা একটা ওয়েদারে চা খেতে কিন্তু বেশ ভালোই লাগতেছিল, একদম গরম গরম চা। তো চা খাওয়া শেষ হয়ে গেল, প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেল। এখানে দেখো আরেকটা হাঁস, এর গলার কালারটা অনেক সুন্দর না বলো। তো এখন চলে যাচ্ছি বাসায়। ঠান্ডার জন্য তেমন ভালো ঘুরতেও পারে না, এত পরিমাণে শীত লাগতেছে, এখন বাসায় চলে যাবো। তো আজকের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবা। তো সবাইকে আল্লাহ হাফেজ।
চোখ দিয়ে পানি পড়ে গেল।